হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি মাফি। আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
কথাটা বলেই কাঁধে গভীর এক চুমু খায় প্রান্ত। আলতো কামড় অনুভব হতেই শাড়ি খামছে ধরে আবারও চোখ বন্ধ করে ফেলে প্রিয়াশা। আজকে তার জন্মদিন, মাথা থেকে একদম বেরিয়ে গেছিল। আবারও কিছু মনে পড়তে ঝট করে চোখ খুলে প্রিয়াশা। তাহলেই এর কারণেই যত পাগলামি, তার 18 হওয়ার আগ পর্যন্ত এত ধৈর্য, বাহ বাহ। তবে মুখে কোনো কথা বলল না। কাঁধ থেকে মুখ তুলে আবারও নিজের দিকে ঘোরায় প্রিয়াশাকে। তারপর আবারও কাঁধে, গলায়, গালে, তারপর কপালে, সর্বশেষে ঠোঁটের কাছে এসে থামে। প্রিয়াশা চোখ বন্ধ করে নিজের কাঙ্ক্ষিত পুরুষের বেহায়া স্পর্শগুলো অনুভব করে। স্পর্শ থামতেই পিটপিট করে চোখ খুলতেই চোখ পড়ে একদম প্রান্তের চোখে। এত সময় প্রান্ত বোধ হয় তাকিয়েছিল প্রিয়াশার তাকানোর অপেক্ষায়। প্রিয়াশা তাকাতেই প্রান্ত চোখে চোখ রেখে ফিসফিস করে বলে,
আমার একটু শান্তি দিবি? আমায় একটু নিজের মাঝে টেনে নিবি? আমায় একটু শান্তির বড্ড প্রয়োজন। আমার তোকে খুব বেশি প্রয়োজন।
আকুলতা মেশানো অনুরোধ শোনালো সেই কণ্ঠে। প্রিয়াশাও ফিরিয়ে দিতে পারল না। দূরত্ব কমিয়ে এনে জড়িয়ে ধরল প্রান্তকে। প্রান্ত তার অনুমতি পেয়ে যায়। কোলে তুলে নেয় প্রিয়াশাকে। হুট করেই এমতাবস্থায় কোলে তুলতে ঘাবড়ে গলার কাছে শার্ট খামচে ধরে প্রিয়াশা। তা দেখে আবারও ঠোঁট কামড়ে হাসে প্রান্ত। আলতো পায়ে বিছানায় নিয়ে বসিয়ে কিছু সময় তাকিয়ে থাকে। সেই বাচ্চা মেয়েটাই এখন এইখানে তাকিয়ে থাকে প্রান্ত। ঠিক এই রংটাই ওকে এতে মানায়। তা কেউ জানে না, জানে না। জানলে প্রান্তকে ঘায়েল করতো কতবার কে জানে। মেয়েটা তাকে কতটা ভালোবাসে প্রান্ত জানে না। প্রান্ত জানে না সে এই মেয়েটাকে ঠিক কতটা ভালোবাসে, নিজের কতখানি জুড়ে আছে এই মেয়ে। নিস্তব্ধতায় ঘেরা নিশুতি। অদূরে কোথায় কিছু প্রাণী ডাকছে। কুকুর হবে হয়তো। রাতের অন্ধকারে কুকুরের ডাকগুলো কি বীভৎস শোনায়। প্রিয়াশার চোখে ঘুম নেই, সাথে প্রান্তেরও। প্রান্তের বক্ষস্থলে মাথা রেখে চোখ বন্ধ করে আছে প্রিয়াশা, আর প্রান্ত প্রিয়াশার কেশে হাত বুলিয়ে দিচ্ছে। মেয়েটা চোখে ঘুম নেই, ওর ঘুম না হলে প্রান্ত ঘুমায় কি করে? প্রিয়াশা মুখ তুলে প্রান্তের মুখ পানে চাইল। গভীর দৃষ্টি দিয়ে কি যেন পর্যবেক্ষণ করলো। ঘরের টিমটিমে আলোতে পরিষ্কার না দেখা গেল, আবছা আলোয় দেখার চেষ্টা করলো। কিছু সময় বাদে নিজের হাত উঁচিয়ে প্রান্তের অধরষ্ট স্পর্শ করতেই কুকিয়ে ওঠে। তা দেখে আবারও কিটকিটিয়ে হেসে ওঠে প্রিয়াশা।
ওকে এইভাবে হাসতে দেখে প্রান্ত কিছু না বলে ওর হস্তাক্ষর নিজের মুঠোয় নিয়ে আলতো অধর ছোঁয়ায়, তারপর বলে,
দিন দিন রাক্ষস হয়ে যাচ্ছিস।
ওর এই কথা শুনে আবারও জোরে হাসে প্রিয়াশা। তা দেখে প্রান্ত একটানে প্রিয়াশাকে একদম কাছে নিয়ে আসে, তারপর বলে,
এত হাসছিস কেন তুই? হেসেই মেরে ফেলতে চাস নাকি?
বড় বড় অক্ষিপট করে তাকায় প্রিয়াশা, তারপর দ্রুত মুখে হাত রেখে বলে,
এসব কি কথা? আপনাকে মারতে চাইবো কেন? আমি তো আপনাকে ভালোবাসি।
প্রান্ত মুচকি এসে প্রিয়াশার হাত সরায় নিজের মুখ থেকে, তারপর আলতোভাবে ওষ্ঠ ছোঁয়ায় অধরে, তারপর ফিসফিস করে বলে,
আমিও।
প্রিয়াশা চোখ বড় বড় হয়ে আসে, তারপর বলে,
আমিও কি?
কিছু না, ঘুমাচ্ছিস না কেন? ঘুমা।
প্রিয়াশা এমন ব্যবহার কিছুটা দুঃখ পায়, তাই কিছুটা দুঃখ নিয়েই মাথা নামিয়ে রাখে প্রান্তের পক্ষে। তা দেখে প্রান্ত আনমনে হেসে আরো শক্ত করে জড়িয়ে ধরে। কিছু সময় চুপ থেকে প্রিয়াশাকে জিজ্ঞেস করে,
নানু বাড়ি শেষ কবে গেছিলি?
গতবার শীতেও তো গেলাম। প্রীতি আপু, আমি আর মা খালামণিকে বললাম গেল না, আর তখন তো আপনি বাহিরে।
নিজের মতো করে উত্তর দিয়েই আবারও চুপ করে গেল প্রিয়াশা। ওর এমন উত্তর শুনে হাসল প্রান্ত, তারপর বলে,
আমরা সবাই কবে গেছিলাম একসাথে?
সবাই
হুম।
Include you?
হুম।
কিছু সময় ভেবে বলে,
তখন আমার 14-15 বছর হবে, তার মানে 3-4 বছর হবে হয়তো।
উফ, 4 বছর 9 মাস।
অবাক হয়ে বক্ষ থেকে মুখ তুলে চাইল প্রিয়াশা। তা দেখে প্রান্ত হাসে। আজকের মতো প্রান্তকে এমন মন খুলে হাসতে প্রিয়াশা কখনোই দেখেনি। যতবার হাসছে ততবার আশ্চর্য হচ্ছে প্রিয়াশা। প্রান্ত বলে,
তখন শীতকাল, খুব সকালবেলা ঘুম ভেঙে যাওয়ার দরুন মন মেজাজ খারাপ হয়েছিল। কিছুটা খিটখিটে মেজাজ নিয়েই বিছানা থেকে উঠে বাইরে এসে দাঁড়াই। ওখানে কিছু মুহূর্ত দাঁড়ানোর পর আরও বেশি বিরক্ত শুরু হলো। তাই কিছুটা খিটখিটে আর বিরক্ত মেজাজ নিয়ে হাঁটা শুরু করলাম। হেঁটে আসতে পুকুর পাড়ের কিছুটা আগে আমার পা থেমে একটা জিনিস দেখে।
প্রিয়াশা গভীর মনোযোগ সহকারে শুনছিল, তারপর গুরুত্বপূর্ণ ঘটনা শোনার মতো করে বলে,
পরে কি দেখলেন? ভূত?
হুম।
তাহলে?
আমার হাওয়াই মিঠাই।
চমকে অক্ষিকটরের বৃহত্তর আকার ধারণ করে প্রিয়াশার। কি উত্তর দেবে বা জিজ্ঞেস করবে বুঝতে পারল না সে, তাই প্রান্তই বলতে লাগলো।
ওখান থেকে দেখলাম তুই পুকুর পাড়ের ওইখানে যে বকুল ফুলের গাছটা ছিল সেখানে বসে বসে বকুল ফুল তুলছিস। বিশ্বাস কর, আমি জানি না আমার কি হয়েছিল। ওই দিনের পর থেকে আমি আর আমি নই। প্রতিটা মুহূর্তে তোর কথা মনে পড়েছে। ঘুমাতে গেলেও তোর কথা মনে পড়তো। দেশের বাইরে ছিলাম, তোকে দেখতে পারতাম, তাই নিজেকে আরো অশান্ত মনে হতো। মনে হতো সব ছেড়ে ছুড়ে দেশে চলে আসি। নিজেকে আটকাতে না পেরে বাসায় বলে দিলাম। শেষে তোর বাবা শর্ত জুড়ে দিল, আমার পড়ালেখা শেষ না হলে আমি ফিরতে পারবো না।
আর না আমি তোকে আগ বাড়িয়ে কিছু বলতে পারবো। বিশ্বাস কর, এত দমবন্ধ আমার কখনো লাগেনি। পড়ালেখা শেষ করে ফিরলাম, আবারও বিয়ের প্রস্তাব পাঠালাম তোর বাবার, আবারও নাচক করলো। তোর পড়ালেখার দোহাই দিয়ে, তোর বয়স কম, এইসব লেমন দোহাই দিয়ে। আর আমার কি যোগ্যতা আছে? তেমন কথা তো আছেন। এতদিন আমার মাথায়ও জিদ চড়ে গেল, একটা ভালো জব পাবো তবেই তোকে বিয়ে করব। বাবার ব্যবসা থাকা সত্ত্বেও আমি ভার্সিটিতে পরীক্ষা দিলাম। ভাগ্য সহায় ছিল বোধহয়, প্রথমবারেই হয়ে গেল। তারপর
একটা দীর্ঘশ্বাস ফেলে আর একটু শক্তভাবে জড়িয়ে ধরে বলে,
জবের সাথে হাওয়াই মিঠাইও আমার। <laughs>
বলেই আবারও কপালে ঠোঁট ছোঁয়ায়। প্রিয়াশা অবাক চোখে প্রতিটি কথা শুনল। তার পেছনে এত সময় নিয়ে লোকটা যুদ্ধ করছে, আর সে কিনা বোকার মতো উল্টোপাল্টা ভেবেছে। প্রিয়াশা ছলছল চোখে তাকিয়ে বলে,
আপনি এত ভালো কেন?
তোকে ভালোবাসি তাই।
কেটে গেছে মাঝে অনেকগুলো দিন। প্রিয়াশা দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে। প্রান্ত পড়ালেখার প্রতি চাপ দেয়, তবে খিচখিচ করে প্রিয়াশা। তার নাকি পড়ালেখা ভালো লাগে না, হেন তেন আরও কত বাহানা। ভার্সিটিতে এতদিন পরীক্ষা চলছিল বিধায় প্রিয়াশাকে সময় দিতে পারেনি প্রান্ত। তাই আজকে ফ্রি হবার সাথে সাথেই প্ল্যান করেছে আজকে সারাদিনই ঘুরবে ফিরবে। মেয়েটার শরীরও কিছুদিন ধরে খুব একটা ভালো নয় লক্ষ্য করছে প্রান্ত। তাই ভেবেছে ঘোরাঘুরি শেষ করে বাড়ি আসার পথে ডক্টর দেখানোর জন্য হসপিটাল থেকে ঘুরে আসবে। যেই ভাবা সেই কাজ।
বললাম শাড়ি পরা দরকার নেই, তাও পাকনামি করে পড়লি।
মাথায় হাত বুলাতে বুলাতে বলে প্রান্ত। প্রিয়াশা ওখান থেকে মুখ তুলে বলে,
আমার পড়তে ভালো লাগে, এত কথা বলবেন না তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি ওপার থেকে আসছি।
কোথায় যাচ্ছেন?
বমি করেছিস, পানি লাগবে তো। আর দেখি কোনো মেডিসিন পাই কিনা, নিয়ে আসছি। এখান থেকে নড়বি না।
আচ্ছা।
আমি যাবো আর আসবো।
আচ্ছা।
প্রান্ত রাস্তা পার হয়ে একটি সুপার শপে ঢুকলো। প্রিয়াশা মুখ তুলে রাস্তার ধারে দাঁড়িয়ে দেখল। অনেক সময় হবার পরও প্রান্ত না আসায় কিছুটা বিরক্ত বোধ করে প্রিয়াশা। ইদানিং মেজাজ খিচে থাকে, তাই নিজেই একটা বিরক্ত শ্বাস নিয়ে রাস্তার এদিক ওদিক তাকায়। ভালোই গাড়ি যাচ্ছে আর আসছে। এত রাস্তার মাঝে কখনো রাস্তা পার হয়নি প্রিয়াশা, তাই একটু ভয় লাগে। কিন্তু আপাতত প্রান্ত দেরি করছে, তাই আর কিছু হলো কিনা তা দেখাটা বেশি প্রয়োজন মনে হলো প্রিয়াশার। তাই এদিক ওদিক তাকিয়ে পা বাড়ায় ব্যস্ত পথে। সে ডান দিকে তাকিয়ে রাস্তা পার হবার কারণে বাম দিকে অতটা খেয়াল করে না। একবার তাকায়, যেহেতু রাস্তাটা ভালোই ব্যস্ত এবং দূরপাল্লার বাসই বেশি, তাই কিছুটা ভয়ে ভয়ে সামনে আগাতেই বিপরীত দিক থেকে তড়িৎ বেগে এলোপাথারি আসতে থাকে একটা বড় ট্রাক।
মুহূর্তে প্রিয়াশা কিছুটা সামনে আগাতে না আগাতে সেটি এসে প্রিয়াশার পাশ বরাবর ধাক্কা লাগায়, ছিটকে অধরে পড়ে আর মুহূর্তেই সেখানে খুব ভিড় হয়ে যায়। আর সেই ট্রাকটি না থামিয়েই এগুলোকে এড়িয়ে পাশ কাটিয়ে ভয়ে আরও দ্রুত বেগে চলে যায়। মানুষের এত হইচই শুনে প্রান্ত তার বিপরীত পার্শ্বে তাকায়, তারপর আশেপাশে তাকিয়ে প্রিয়াশাকে খোঁজে, কিন্তু ওকে না দেখতে পেয়ে প্রান্ত ছুটে আসে সেই ভিড় এবং যা দেখতে পায় তা দেখে তার পৃথিবী ওখানেই থমকে যায়। শুধু মুখ থেকে একটা জিনিসই উচ্চারণ করে,
নাবিলা।
আশেপাশের পরিবেশ শান্ত এবং শীতল। হসপিটালের ফিনাইলের ঝাঁঝের গন্ধে সুস্থ মানুষ ও অসুস্থ মানুষের জোগাড়। হসপিটালে ইতিমধ্যে সবাই উপস্থিত হয়েছে। সবার মুখে চিন্তার ভাঁজ। অদূরে প্রান্ত ছন্ন ছাড়ার মতো থমকে বসে আছে। শরীরে ধূসর রঙের শার্টটি রক্তে রঞ্জিত হলেও তা শুকিয়ে গেছে। দেখতে চোখে লাগার মতো অত্যন্ত বিদঘুটে। ঘুমোট হয়ে বসে আছে প্রান্ত। তার পাশে প্রীতি বসে। সাহস হচ্ছে না কিছু বলার, তবু কাঁধে হাত রাখে ভাইয়ের। নিজের কাঁধে কারো স্পর্শ পেতেই চোখ ফিরিয়ে তাকালো প্রান্ত। চোখগুলো টকটকে লাল রঙে ধারণ করেছে। প্রীতি বলে,
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
প্রান্ত কিছু বলল না, মুখ ফিরিয়ে আবারও মেঝেতে চোখ নিবদ্ধ করে। এটা যে একটা সান্ত্বনা বাণী তা প্রান্ত জানে, কিন্তু এরা কি ভুলে গেছে প্রান্ত এখন আর ছোট নেই?
Nuhashi Sohan.
নিজের নাম ডাক শুনতেই প্রান্ত এগিয়ে গেল, সাথে আজাদ এবং নজির সাহেবও। বাকিরা দুর্বল চিত্তে তাকিয়ে আছে। পাপড়ি বেগম নিজের মধ্যে নেই, আদরের মেয়ে বলে কথা। পলি বেগম ওনাকে ধরে বসে আছে, তার চোখেরও অশ্রু বাঁধ মানছে না। প্রিয়াশার বাবা আজাদ সাহেব, নজির সাহেব এবং প্রান্ত এগিয়ে গেল ডক্টরের সামনে। অপারেশন থিয়েটারের বাকি মানুষগুলো বেরিয়ে চলে গেল। সবাই সেদিকে তাকালো, কিন্তু প্রান্ত অধীর আগ্রহে ওনার দিকে তাকিয়েছিল। ডক্টরটি হালকা কেশে গলা পরিষ্কার করে নিজের দিকে দৃষ্টি আকর্ষণ করে কিছুটা জড়তা নিয়ে বলে,
Mister Nuhashi Sohan, right?
G.
We are sorry.
এতটুকু বলে ডক্টর থামে। ডক্টর সরি কেন বলল বুঝল না প্রান্ত। তাহলে কি অন্য কোনো ব্যাড নিউজ? তারপর তিনি আর বাকি কথাগুলো বলে থামে। ওনাদের সব কথা শুনে পাপড়ি বেগম আরও চিৎকার করে ওঠে। পলি বেগম নিজেও দিশাহারা, সেও কি কাঁদবে? প্রীতি ধপ করে বসে পড়ে পাশের সিটে। রেহান প্রীতিকে ধরে আবারও ডক্টরের দিকে তাকালো। নজির সাহেবকে নুসাইবা টেনে নিয়ে পাশে একটা সিটে বসায়। রেহানও এসে আজাদ সাহেবকে ধরে নিয়ে যায়, কিন্তু প্রান্ত এখনো ডক্টরের মুখের দিকে তাকিয়ে আছে। তার কি এখানে কিছু বলার আছে, নাকি সে চিৎকার করে কাঁদবে? পুরুষ মানুষের কি কাঁদা জায়েজ? তাহলে সে কি একটু চিৎকার করে কাঁদবে? ডক্টর সবার মুখ পর্যবেক্ষণ করে প্রান্তকে কাঁধ চাপড়ে চলে যায় এবং বলে,
Be strong man.
কথাটি বলে ডক্টরটি চলে গেল আর প্রান্তের সব থমকে গেল যেন মনে হলো। কি হলো কিছুই বুঝতে পারল না। প্রান্তের মনে হচ্ছে তার সাথে সাথে এই দুনিয়াও দুলছে। সে ওখানেই ধপ করে বসে পড়ে। এসব ভুল তার। সে যদি প্রিয়াশাকে একা রেখে না যেত তাহলে এমন কিছুই হতো না, না এত কিছু হারাতে হতো। প্রিয়াশাকে একটু আগেই কেবিনে শিফট করা হয়েছে। কেউ দেখতে যাওয়ার সাহস করে তুলতে পারছে না। প্রান্ত এখনো আগের মতোই হতভম্বের মতো বসে আছে, যেন মনে হচ্ছে একটি নির্জীব জীব অথবা শরীর। মনকে শক্ত করে প্রান্ত কেবিনের দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে। এই রুমটাতেও কড়া ফিনাইলের গন্ধ। প্রান্ত নিজের নড়বড়ে পা নিয়ে বেডের বোর একটা চেয়ার টেনে বসে। প্রিয়াশা গভীর ঘুমে আচ্ছন্ন। প্রান্ত বসে ওর মুখটা ভালোভাবে পর্যবেক্ষণ করে। মুখটা কেমন কালচে হয়ে গেছে। মাথার দিকটায় বড় একটা সফেদ ব্যান্ডেজ, সাদা একটা চাদর শরীরের উপর দিয়ে পুরো শরীর ঢাকা। হাতে একটা ক্যানোলা, তাতে একটা স্লাইন এবং অন্যটিতে ব্লাড দেওয়া হচ্ছে। প্রান্ত প্রথমে ওকে ভালো মতো পর্যবেক্ষণ করলো, তারপর তার উদরের দিকে তাকিয়ে রইল। কিছু সময় পর কিছু পর্যবেক্ষণ করে আর তাকিয়ে রইতে পারল না। তার চোখ জ্বলছে, এই বুঝি অশ্রুর বদলে রক্ত গড়িয়ে পড়বে। ঠোঁট কামড়ে কান্না আটকালো। তার এখানে বসে থাকার সাহসে কুলাচ্ছে না। তখনই মনে পড়ল ডক্টরের বলা কথা, তখনকার কথা।
আপনার ওয়াইফ আউট অফ ডেঞ্জার হলেও she was pregnant and we are sorry for আমরা ওই ফিটাসকে বাঁচাতে পারিনি। সেটার ওরা অ্যাক্সিডেন্ট হওয়ার সময় মৃত্যু ঘটেছে।
চোখ বুজল প্রান্ত। চোখের কার্নিশ বেয়ে এক ফোঁটা জল পড়ার আগেই তা মুছে নিল। তার অংশ তার ভুলের কারণে গেছে। সে হত্যাকারী। সে কখনো এটা প্রিয়াশাকে বলতে পারবে? সে তো আসামি। সে আর ভালোবাসতে পারল কই? নিজের কাছে নিজেকে নিকৃষ্ট মনে হচ্ছে। প্রিয়াশাকে ছোঁয়ার সাহস পেল না। তার উদরে যেখানে তার অংশ এসেছিল সেখানে হাত দিতে ইচ্ছে হচ্ছিল খুব, কিন্তু পারল না। অপরাধী মনে হচ্ছে নিজেকে। তাই ধূপধাপ পায়ে আবারও কেবিন প্রস্থান করে বাহিরে এসে একটা সিটে বসে পড়ে। প্রান্ত বাহিরে এসে বসার কিছুক্ষণ পরে আবারও সেই ডাক্তারটি এসে জিজ্ঞেস করে।
কেস ফাইল তো করেছেন, তাই না?
প্রান্ত কিছুটা অবাক গলায় জিজ্ঞেস করে।
কিসের কেস?
আশ্চর্য, এখন কেস ফাইল করেননি? এটা তো রোড অ্যাক্সিডেন্ট কেস এবং she was pregnant and এটা এক প্রকার অ্যাটেম্পট টু মার্ডার কেস। আমরা আগে বলিনি কারণ তখন ইমার্জেন্সি ছিল, আর আমি ভেবেছিলাম আপনারা বুদ্ধিমান লোক, কেস ফাইল করেছেন, অথচ আপনি এখনও কেস ফাইল করেননি। তাড়াতাড়ি করুন, নাহলে ওনাকে ডিসচার্জ করে দিতে আরও দেরি হবে।
ডক্টরের কথা শুনে ভঙ্গুর দৃষ্টিতে চাইল। চোখের ভাষা হয়তো তিনি বুঝতেই, তাই কিছুটা সান্ত্বনা দেওয়ার মতো করে বললেন,
বি স্ট্রং মিস্টার নুয়াইশির, সামনে আপনার আরও ধৈর্য পরীক্ষা দিতে হবে। আশা করি আপনার ওয়াইফের মেডিকেল টেস্ট রিপোর্টগুলো দেখেছেন।
প্রান্ত শুধু মাথা নাড়ালো। তা দেখে ডক্টর চলে গেল। আজ এক সপ্তাহের মতো হলো প্রিয়াশাকে বাড়িতে শিফট করা হয়েছে। তবে লক্ষণীয় ব্যাপার হলো প্রিয়াশা আগে থেকে চুপচাপ হয়ে থাকে এবং কারোর সাথে কোনো কথা বলে না, এমনকি প্রান্তের সাথেও না। যদিও এই ব্যাপারে ডক্টরের সাথে ওর কথা হয়েছে, উনি জানিয়েছেন এই সময় এমনটা হওয়া স্বাভাবিক। প্রিয়াশা কিছু ট্রমাটাইজ হয়ে আছে, আস্তে আস্তে রিকভারি করবেন। সকালবেলা প্রান্ত যখন ভার্সিটি যাবার জন্য রেডি হয় তখন প্রিয়াশা প্রান্তের দিকে তাকিয়ে বলে,
আচ্ছা, আমার বাচ্চাটা ঠিক আছে তো?
আয়নার সামনে দাঁড়িয়ে কেবলই চুলে হাত লাগিয়েছিল প্রান্ত। প্রিয়াশার মুখে এমন কথা শুনে কিছুটা চমকে ওঠে। ওর দিকে ঘুরে বলে,
কি
আমার বাচ্চা?
কথাটা হন্তদন্ত হয়েই বিছানা থেকে নামে। তারপর বেডের পাশে বেডটি টেবিলের শেষের ডয়ার খুলে সব কিছু হাতাতে থাকে, যেন মনে হচ্ছে প্রয়োজনে কিছু একটা খুঁজছে। প্রান্ত ওর এহেন আচরণে জিজ্ঞেস করে।
কি হয়েছে? কি খুঁজছিস তুই? আমাকে বল, আমি খুঁজে দিচ্ছি।
তবুও প্রিয়াশা ওর কথা পাত্তা না দিয়ে নিজের কাজেই মন দিয়ে খোঁজে এবং যে জিনিসটা খোঁজে সেটা কিছুক্ষণের মধ্যেই পেয়ে যেতেই প্রিয়াশার মুখ উজ্জ্বল হয়ে ওঠে এবং তা প্রান্ত ওর সামনে বাড়িয়ে দেয়। প্রান্ত প্রিয়াশার হাতের জিনিসটা দেখে কিছুটা স্তম্ভিত হয়ে যায় এবং সাথেই তার চোখ ছলছল করে ওঠে। সে কি উত্তর দেবে? তাই প্রান্ত প্রিয়াশাকে শক্ত করে জড়িয়ে ধরে। প্রিয়াশা থমকিত গলায় জিজ্ঞেস করে,
কি হয়েছে আপনার? বাচ্চাটা ঠিক আছে তো? বলুন না, ও ঠিক আছে?
প্রান্ত কোনো উত্তর দিতে পারে না, তাই প্রিয়াশাই রেগে গিয়ে মুখ তুলে কিছুটা শক্ত কণ্ঠে জিজ্ঞেস করে,
কি হলো বলুন? আমার ওর কিছু হয়নি তো?
প্রান্ত শুধু মাথা নাড়িয়ে না বোঝায়। অমনি প্রিয়াশা হাউমাউ করে কান্না করে ওঠে এবং প্রান্তকে আবারও জড়িয়ে ধরে চিৎকার করে বলে ওঠে,
আমার বাচ্চাটা, প্রান্ত, আমার বাচ্চাটা নেই, আমার ও আর নেই।
প্রান্ত কি জবাব দেবে উত্তর খুঁজে পেল না। সে চুপচাপ প্রিয়াশার কান্না সহ্য করে নিচ্ছে। তারও তো কলিজা ছিঁড়ে যাচ্ছে। প্রিয়াশার হাতের এই কিটটা দেখে হৃৎপিণ্ড ছিঁড়ে যাচ্ছিল, কিন্তু সে এখানেই অসহায়। প্রিয়াশার কান্না জোর বেড়ে যাচ্ছে। প্রান্ত মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করছে। এরই মধ্যে তার ফোনটা বেজে ওঠে। প্রথমবারে প্রিয়াশা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকার কারণে খুব একটা ইচ্ছে হলো না কলটা রিসিভ করার। কল কেটে যাওয়ার পর আবারও দ্বিতীয় কল আসতেই মনে হলো এমার্জেন্সি কল হতে পারে। তাই প্রিয়াশাকে বিছানায় বসিয়ে রেখে ড্রেসিং টেবিলের থেকে ফোনটা কানে তুলল। কলটা ছিল পুলিশ স্টেশন থেকে। তারা জানিয়েছে পিয়াসা অ্যাক্সিডেন্ট কেসে তারা কিছু তথ্য, ফুটেজ এবং একজনকে ধরতে পেরেছে, তাই প্রান্তকে জরুরি ভিত্তিতে সেখানে যেতে হবে। পুলিশ স্টেশন থেকে বেরিয়ে প্রান্ত বাইরে এসে দাঁড়ালো। সে যদি পারত ওই মানুষটাকে খুন করত। রক্ত ছলকে উঠছে যেন, মাথার মধ্যে কিছু একটা ধপধপ করে জ্বলছে। নিজের অনাগত অংশের মৃত্যুর জন্য যদি কাউকে খুন করা হয় তাহলে কি বেশি অন্যায় হবে? তার এই কাজটা করতে বুক কাঁপলো না? আপন মানুষ এত নিকৃষ্ট কি করে হয়? হতেও পারে, কে জানে। একটা মার্ডার কেসে ফাইল করে প্রান্ত, তারপর বাড়িতে রওনা দেয়। বাসায় পাপড়ি বেগমও আছেন। তিনি প্রান্ত বাড়ি থেকে বের হবার পরে এসেছেন। প্রান্ত বাড়ি এসে ড্রয়িং রুমের সোফায় থপ করে বসে পড়ে। তা দেখে পলি বেগম আর পাপড়ি বেগম অবাক হয়। পাপড়ি বেগম বলে,
পুলিশ স্টেশনে না গেলি কেন ডেকেছে ওরা? ওরা কি কিছু বলেছে? কিছু জানতে পেরেছিস?
এক নিঃশ্বাসে এতগুলো প্রশ্ন করে থামতেই যেন প্রান্তের রক্ত মাথা চাড়া দিয়ে উঠল। কিছুটা চিৎকার করে বলে,
কি জানতে চান আপনারা? কি শুনতে চান? কি বাকি আছে? অনেক কিছু শুনেছি।
ঘরের সবাই অবাক হয়ে তাকায়। প্রান্ত এমনিতেই রকচটা হলেও কখনো বাসায় এমন রাগারাগি করেনি। আজকে এমন রূপ দেখে সবাই যেন হতভম্ব। কেউ কিছু বলার পূর্বেই আজাদ সাহেব হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকেই প্রশ্ন করে,
তুমি নাকি আলোয়ার নামে মার্ডার কেস করছো? ওকে পুলিশ ধরে নিয়ে গেছে একটু আগে। কি করছে ও?
বাকিরা যেন এবার অবাকের চরম সীমানায় পৌঁছলো। প্রথমে পুলিশ স্টেশন থেকে ফিরে প্রান্তের এমন আচরণ, তারপর মার্ডার কেস ফাইল, এখন আলিয়া বেগমকে পুলিশে ধরে নিয়ে যাওয়া ব্যাপারটা যেন সহজে হজম হওয়ার মতো নয়। প্রান্ত এবারও আরও চিৎকার করে বলে,